আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সঙ্গে আর একটা নতুন রেসিপি শেয়ার করছি, ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা। আর এই শীতকালের ফুলকপি খেতে খুব ভালো লাগে, এই জন্য দেখুন আমি ভেটকি মাছগুলো প্রথমে এই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে লবণটা মাখিয়ে রাখছি, তারপরে হলুদ গুঁড়ো মাখাবো। এরপর একটা মশলা রেডি করছি এই রান্নাটার জন্য। গোটা ধনে, গোটা গরম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তারপরে গোটা গোলমরিচ আর গোটা জিরে, সবগুলো মশলা আগে লো মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। তারপরে মিক্সিতে মিক্সির জারে দিয়ে এরকম একটা পাউডার বানিয়ে নিয়েছি। দেখুন, এরপর লবণ মাখিয়ে রাখার ফলে মাছ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এরপর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইপর এরপর মাছগুলো আমি ভেজে নেব। কড়া গরম কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে গেলেই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। একেবারে ভালো করে খুব সাবধানে ভেটকি মাছগুলো ভাজবেন, কারণ ভেটকি মাছ খুবই ভেঙে যায়। তাই সাবধানে একটু আঁচটাকে বাড়িয়ে তেল প্রচণ্ড গরম হলে তখনই মাছগুলো ভাজতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে মাছগুলো। তারপর ফুলকপি দেখুন, ফুলকপি আলু সব আমি কেটে রেখেছি, পেঁয়াজ। প্রথমে ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিগুলো আগে ভেজে নিচ্ছি, লাল করে ফুলকপিগুলো ভেজে তুলে নেব। এই ফুলকপি ভাজার সময়ই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভেজে তুলে রাখবো। এরপরে আমি আলুগুলো ভাজবো। আলুগুলো এইভাবে আলুগুলো একটু কেটেছি, একটু বড় বড় মোটা মোটা করে কাটবেন। কেটে আলুগুলো ভাজার পর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে দেব। দিয়ে ভালো করে আগে ভাজবো। ভাজার পর এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এরপরে দিয়ে আগে ভালো করে ভেজে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সব গুঁড়ো মশলাগুলো, মানে হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব এর মশ সবজির সঙ্গে। তারপরে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর কিছুক্ষণ পর আলুগুলো একটু সিদ্ধ হয়ে এলে ফুলকপিগুলো দেবো। ফুলকপি পরে দিতে হবে, নাহলে ফুলকপি ঘেঁটে যাবে। তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এরপর ভালো করে সাজিয়ে সাজিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে।
ব্যাস দিয়ে দিলাম। এরপর আবার একটু চাপা দিয়ে দেব। চাপা এরপর কিছুক্ষণ পর চাপা খুলে এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা ধনিয়া পাতা দেব। আর এরপর দেব ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ব্যাস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখুন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে আপনারা এটা একবার বানিয়ে দেখুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একবার এই রেসিপিটা বানিয়ে বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে। ভেটকি মাছ দিয়ে ফুলকপি, এখন নতুন নতুন সব ফুলকপি উঠেছে, তাই এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আবার আপনাদের সঙ্গে অন্য একটা রেসিপি নিয়ে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।